নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইবাদত বন্দেগী পালন করার নাম তাকওয়া নয়, বরং সবচেয়ে বড় তাকওয়া হইল গুনার কাজ ছেড়ে দেওয়ার নাম হইল তাকওয়া। কিছু করার নাম তাকওয়া নয়, কিছু জিনিস ছাড়ার নাম হলো তাকওয়া। রমজান মাসে যেভাবে আমরা চেষ্টা করেছি সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার এবং বেশি বেশি করে নেক আমল করার, এই চেষ্টাটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। পরবর্তী মাসগুলা, পরবর্তী জীবনটা যেন আমাদের গুনাহমুক্ত জীবন যাপন হয়। এজন্য সওয়াব কার নাম আর গুনাহ কার নাম এবং গুনার ক্ষতিসমূহ আমাদের বোঝা অত্যন্ত দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ, এর নামই হলো সওয়াব। আল্লাহর আনুগত্যতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পূর্ণ অনুসরণ, এর ভিতরেই হলো সওয়াব আর নেকি। পক্ষান্তরে আল্লাহর অবাধ্যতা আর নবীজির সুন্নাহ থেকে বিমুখতা, এর নামই হলো গুনাহ। আল্লাহর অবাধ্যতা আর নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেওয়া, এটার নামই হলো গুনাহ। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য এবং অপ্রকাশ্য সব ধরনের গুনাহ পরিহার করো। প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের গুনাহ পরিহার করো, কারণ গুনার কারণে দুনিয়াতেও শাস্তি হবে, আখেরাতেও শাস্তি হবে। এজন্য আমাদের দেশে একটা কথা আছে, পাপ বাপকেও ছাড়ে না। আপনি দুনিয়াতে গুনাহ করবেন, পাপ করবেন, এক সময় না এক সময় আল্লাহ আপনাকে ধরবেনই, এবং দুনিয়াতে আপনাকে আল্লাহ লাঞ্ছিত অপমানিত করবেন। এই দুনিয়ার লাঞ্ছনা অপমান, এটা হলো দুনিয়ার শাস্তি গুনাহের। আর গুনাহ করার কারণে চিরস্থায়ী জীবনে আপনাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। তাই আল্লাহ বলেছেন, ওয়াজারু যাহিরিল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের গুনাহ ছাড়ো। গুনাহ না ছাড়লে দুনিয়াতে আখিরাতে অবশ্যই শাস্তি হবে। হ্যাঁ, একথা লেখা আছে, যারা গুনাহ থেকে সঠিকভাবে তওবা করে, যারা আন্তরিকতার সাথে তওবা করে, আল্লাহ যাদের গুনাহকে মাফ করে দেন, আর দুনিয়াতে তাদের কোনো শাস্তি হবে না, আখিরাতেও কোনো শাস্তি হবে না। এজন্য ছোট বড় সব ধরনের গুনাহ থেকে মাফি পাওয়ার, সব ধরনের গুনার শাস্তি থেকে বাঁচার একমাত্র ব্যবস্থার নাম হলো তওবা।
এজন্য তওবার আমল করা এটাও বড় গুরুত্বপূর্ণ একটা আমল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বার, আর কোন কোন বর্ণনায় আছে রসুল দৈনিক 100 বার আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এই আমলটি করতেন। জন্য আল্লাহর কাছে একটা পছন্দনীয় আমল হইল গুনার মাফি চাওয়া, সব সময় গুনার মাফি চাওয়া। এজন্য দেখবেন ফরজ নামাজের পরও আমরা নামাজে ছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত কোনো গুনাহ হয় নাই, তো এরপরেও ফরজ নামাজের পরে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 বলা সুন্নত। অথচ আমরা দেখি আমি তো নামাজে দাঁড়িয়েছি, সবের কাজ করেছি, কোনো গুনাহ করি নাই, কোনো গুনাহ হয় নাই, নামাজে দাঁড়ানোর পর থেকে সালাম ফেরানোর পর আমি তো সবেরই কাজ করেছি, কিন্তু এরপরেও ইস্তেগফার স্বয়ংসম্পূর্ণ একটা আমল এবং এই আমলটা আল্লাহর কাছে পছন্দনীয়। এজন্য ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়া সুন্নাত এবং আলহামদুলিল্লাহ তিনবার বলাও, এটাও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে, তিনবার আলহামদুলিল্লাহ বলাও এটা হযরত আবু বকরের সুন্নাত। কারণ নামাজ পড়া এটা আল্লাহ তাআলার একটা প্রশংসা। আল্লাহ যদি আমাকে তৌফিক দান না করতেন নামাজ পড়াটা আমার পক্ষে সম্ভবই হতো না। এজন্য আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ার পর হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলহামদুলিল্লাহ বলতেন তিনবার, এর দ্বারা আল্লাহ তাআলার প্রশংসা করতেন। এজন্য আমরা আমল করি ভাই, ইস্তেগফার তিনবার পড়ি এবং তারপরে আলহামদুলিল্লাহ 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 তিনবার বলার চেষ্টা করি, তাতে আল্লাহ তাআলা খুশি হবে। বলতেছিলাম গুনাহ করলে অবশ্যই দুনিয়াতেও শাস্তি হবে, আখেরাতেও শাস্তি হবে। এই শাস্তি থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হলো আল্লাহর কাছে খাঁটিভাবে তওবা করা। এখন আমাদের বুঝতে হবে যে গুনার ক্ষতি কি, কারণ দুনিয়ার মানুষ খুবই চালাক, যেখানে তার লাভ সেখানে সে দৌড় দেয়, যেখানে তার সে ক্ষতি সে ক্ষতি থেকে বাঁচতে চায়। প্রতিটা মানুষই তার নিজের লাভের স্বার্থের দিকে এগিয়ে যায়, আর যেখানে গেলে তার ক্ষতি হয় সেখান থেকে সে বাঁচতে চায়। এজন্য প্রতিটা মানুষের অত্যন্ত জরুরি হলো গুনার ক্ষতি থেকে বেঁচে থাকা, গুনার ক্ষতি জানা এবং এই ক্ষতির থেকে নিজেকে বেঁচে রাখা। তাই ইমাম রব্বানী ইয়াহইয়া উলুমুদ্দিনের গ্রন্থকার ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, সবচেয়ে বড় জ্ঞানী কে? সবচেয়ে বড় জ্ঞানী হলো যে গুনার ক্ষতি সম্পর্কে বেশি অবগত।
গুনার ক্ষতি সম্পর্কে যে সবচেয়ে বেশি অবগত সে সবচেয়ে বড় জ্ঞানী। তাই তিনি ভিন্ন একটা বড় জ্ঞানীর পরিচয় দিয়েছেন, যে বেশি জানে সে বড় জ্ঞানী নয়, বরং গুনার ক্ষতি সম্পর্কে যে বেশি জানে সে বড় জ্ঞানী। আর গুনার ক্ষতি সম্পর্কে যে যত বেশি জানবে সে তত বেশি জ্ঞানী হবে। তাই নফল এবাদত বন্দেগীর চেয়েও গুনার থেকে বেঁচে থাকা দরকার। একটা মানুষ বেশি বেশি নফল নামাজ পড়ে, বেশি বেশি জিকির আজকার করে, বেশি বেশি কোরআন তিলাওয়াত করে, বেশি বেশি করে নফল রোজা রাখে, কিন্তু গুনার থেকে বেঁচে থাকে না। আরেক ব্যক্তি বেশি বেশি নফল না পড়লেও গুনার থেকে বেঁচে থাকে, সে উত্তম। এজন্য গুনার থেকে বেঁচে থাকা এটা সবচেয়ে বড় ইবাদত। তাই কিছু করার নাম তাকওয়া নয়, কিছু জিনিস ছাড়ার নাম হলো তাকওয়া। এটা সংজ্ঞা দিয়েছেন মুফতি তকি উসমানী রহমতুল্লাহ মাদ্দাজিল্লাহুল আলী, যে কিছু করার নাম তাকওয়া নয়। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এগুলো করা যায়, কিন্তু গুনার থেকে বাঁচাটা হলো কঠিন। এজন্য তিনি বলেছেন কিছু করার নাম তাকওয়া নয়, কিছু জিনিস ছাড়ার নাম তাকওয়া। কি ছাড়ার নাম? যে সমস্ত কাজের দ্বারা আল্লাহ নারাজ হন, যে সমস্ত কাজের দ্বারা আল্লাহ অসন্তুষ্ট হন, এই সমস্ত কাজ ছেড়ে দেওয়ার নাম হইল তাকওয়া। এর ভিতরে নামাজ ছেড়ে দিলে আল্লাহ অসন্তুষ্ট হন, গুনার কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হন। এজন্য এই সমস্ত সর্বপ্রকার গুনার কাজ ছেড়ে দেওয়ার নাম হইল তাকওয়া। এজন্য সতর্কতা অবলম্বন, গুনার থেকে বেঁচে থাকার সতর্কতা অবলম্বন করা, এটা অনেক সময় আছে এমনও যে চিকিৎসা গ্রহণ করার চাইতে সতর্কতা অবলম্বন করা বেশি দরকার। তা হাদিসে এসেছে, আল গিলাজু আল ওয়াকায়াতু খায়রুম মিনাল গিলাজ, আল ওয়াকায়াতু খায়রুম মিনাল গিলাজ। চিকিৎসা গ্রহণ করার চাইতে সতর্কতা অবলম্বন করা উত্তম। ধরুন একটা মানুষের সর্দি হয়েছে, সর্দি হওয়ার পরে সর্দির ঔষধ খাইলে ঠিকই ওর সর্দি দূর হয়, কিন্তু তার সর্দি হওয়ার পরে সে ঠান্ডা থেকে বেঁচে থাকে না, সর্দি হওয়ার পরে সে আইসক্রিম খাওয়া থেকে বেঁচে থাকে না, সর্দি হওয়ার পরে সে আপনার এসির ভিতরে থাকে, এসির ঠান্ডা থেকে সতর্ক থাকে না। তাইলে এই সতর্ক না থাকাটা চিকিৎসা গ্রহণ করার চাইতে বেশি মারাত্মক। এজন্য সর্দি হওয়ার পরে সর্দি বাড়ে যে সমস্ত কাজের দ্বারা, এই সমস্ত কাজ থেকে সতর্ক থাকা এটা চিকিৎসা গ্রহণ করার চাইতে উত্তম। ধরুন যাদের ডায়াবেটিস রোগ আছে, ডায়াবেটিস রোগীদের জন্য ঔষধকে ডায়াবেটিস নিরাময় করার চাইতে যে সমস্ত জিনিসের দ্বারা ডায়াবেটিস বাড়ে তার থেকে সতর্কতা অবলম্বন করা অতি দরকার।
এজন্য চিনির দ্বারা ডায়াবেটিস বাড়ে, আপনি চিনি খাওয়া পরিহার করুন, এটা ঔষধ সেবন থেকে ভালো হবে। যে সমস্ত জিনিসের দ্বারা ডায়াবেটিস বাড়ে ওই সমস্ত জিনিস পরিহার করুন, এটা ঔষধ সেবন করা থেকে উত্তম হবে। এজন্য তাকওয়া হইল নমাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইবাদত বন্দেগী পালন করার নাম তাকওয়া নয়, বরং সবচেয়ে বড় তাকওয়া হইল গুনার কাজ ছেড়ে দেওয়ার নাম হইল তাকওয়া।